সালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে ট্রাস্ট আইএলটিএস এন্ড কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আজকে মরক্কো নিয়ে আমরা কথা বলছি। সো মরক্কোর ব্যাপারে যারা এলিজিবল, মানে এটার জন্য যারা পারফেক্ট, তারা হচ্ছে যারা দুবাইয়ে বসবাস করে। অন্যান্য দেশে যারা আছেন তাদের যে হবে না আমি এটা বলবো না, তবে তাদের জন্য স্টিকার ভিসার প্রয়োজন। আর যারা দুবাইয়ে আছেন, বসবাস করছেন, সেক্ষেত্রে আপনার যে কোনো ধরনের জব হলে সমস্যা হবে না। সেটি ই ভিসা আছে মরক্কোর ই ভিসা, এবং ই ভিসার জন্য আপনার পাসপোর্ট লাগবে। পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট তো আপনারা জানেন যে ছ মাস থাকতে হয়। তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, যেটা হ্যাঁ ছবি, সেটা ছবি লাগবে। রেসিডেন্সি যে কার্ডটা আছে সেটা, সেটার দুই সাইড লাগবে। এই হচ্ছে তিনটি কমন জিনিস। সেখানে আপনি কি করছেন, হ্যাঁ পেশা আপনি ফিল আপের সময় লাগবে, আপনি যখন অনলাইনে ফিল আপ করবেন। তবে পেশা, যে কোনো পেশা হলে অনেকগুলো পেশা আছে, আপনারা যদি ফার্স্ট টু লাস্ট দেখেন অনেকগুলো পেশা আছে। আসলে টাকা খরচ হচ্ছে না। আপনি যদি হিসাব নিকাশ একটু কষেন তাদের ইয়েতে টাকাটা সেটা ডলারে কনভার্ট করে যদি সেটা করেন, আমি দশের কাছাকাছি। আর সেটা হচ্ছে শুধুমাত্র যারা দুবাইয়ে আছেন তারা এই অপরচুনিটি পাবেন। ভিসার রেশিও নিয়ে তো একটু দেখতে হবে যে কাদেরকে ভিসা দিচ্ছে বা দিচ্ছে না। তো আপনি এই টাকা দিয়ে পরীক্ষামূলক করে দেখতে পারেন। আর এই ক্ষেত্রে যদি কোনো সহযোগিতা লাগে আমাদের অবশ্যই সাপোর্ট নিতে পারেন, আমরা এটা বা এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করবো। অথবা দুবাইয়ে যারা আছেন ওইখানে আশেপাশে যারা আছেন তাদের কাছ থেকেও আপনি হেল্প নিতে পারেন। আমার ইয়েটা হচ্ছে আপনাদেরকে সহযোগিতা করা। মরক্কোর সুবিধা হচ্ছে মরক্কোতে গেলে মরক্কোর পাশেই হচ্ছে স্পেন। আপনি যদি বর্ডার পাস করতে পারেন তাহলে স্পেনে চলে যাবেন। এবং আমাদের এলাকায় দুই চারজন আমি দেখেছি যে হ্যাঁ তারা বেশ কিছু সময় নিয়ে মরক্কো থেকে স্পেন হয়ে তারপরে ফ্রান্স চলে গেছে। সেই ক্ষেত্রে আপনি আগে প্রিপারেশন নেবেন। তবে দুবাইয়ে যারা আছে এক কাজ করতে পারেন, আপনি এটা ভিজিট হিসাবে গেলেন, গিয়ে ওইখানে এক মাস থাকতে পারবেন, ভিজিট বিষয়ে চলে আসলেন, ওই সময় একটু লাইন টাইন দেখলেন, পরবর্তীতে আপনি ইউরোপে অন্যান্য দেশে ভিজিট ভিসায়ও কিন্তু যেতে পারবেন। আহ খরচ তো বললাম প্লেনে যাওয়া আসাতে ধরেন লাখ খানিক যাবে। আর যারা কাজ করবে হয়তো তারা যদি আরো আপনার কাছ থেকে এক লাখ টাকা নেয় গিফট হিসাবে, গিফট মানি, বা আপনি নিজে করলে তো আর টাকাটা দিচ্ছেন না। অনেক সময় অনেকে নিতে চাইবে কজ এখানে কিছু ধরেন আপনার হ্যাসেল আছে, ধরেন আপনি ইমিগ্রেশনে ঝামেলা হলো বা সব মিলায়া, সব মিলাইলেই আমি দেখলাম দশ হাজার। আর যদি যাওয়া আসা ওইখানে থাকলেন, টাকাতে যদি আপনি দশ বারো দিন থাকেন হয়তো আরো পঁচিশ বা পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। এবং যদি সেইখানে আপনি যদি সিস্টেম করে আসতে পারেন পরবর্তীতে আবার আপনি যেতে পারবেন। আহ যদি ওইখানে থেকে যান তাহলে তো আপনি থেকেই যাচ্ছেন, তারপরে আপনি প্ল্যান করলেন যে কিভাবে স্পেন হয়ে ইউরোপে যাবেন। যেহেতু দুবাইয়ের এই চান্সটা আছে, সবার হয়তো জানা নাই সেই জন্য বলা। তবে অন্যান্য দেশে যারা আছেন তারা ওই স্টিকার বিষয় এটা একটু মানে হ্যাসাল আছে। আর যারা ইউরোপে থাকেন তাদের হবে, কিন্তু তারা তো আসলে ইউরোপ থেকে কেউ ভিজিটার হিসাবে যেতে পারবে। সাধারণত তো আপনারা এই ভিজিট মানে কোন ভিজিট এটা আপনারাই বুঝতেছেন, যদিও ভিজিট ভিসা বা আমরা বলি, কিন্তু এটার পারপাস তো থাকবে যে আপনি আপনার একটা ভালো জায়গায় যাওয়া। সো এখানে বলছে কানাডা, অস্ট্রেলিয়া, ইভেন জাপান যারা আছেন তারাও কিন্তু আপনি যেতে পারবেন ভিজিট বিষয়। আর এর মধ্যে হচ্ছে মিডল ইস্টের মধ্যে শুধু দুবাইকে অ্যালাউ করেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। কোনো কোয়ারি বা কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন।